শয়তান আল্লাহ তাআলাকে বলছে, আমি আপনার এই বান্দাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব। কয়দিন? বলে, যতদিন তার রুহুটা তাদের জিসিমের মধ্যে থাকবে। আরওয়াহিহিম ফি আজসাদিহিম, মানে যতদিন জীবিত থাকবে ততদিন আমি তাদেরকে ফুসলায়া ফুসলায়া জাহান্নামের দিকে নিয়ে যাব। এই কথা কে বলছে? শয়তান। আল্লাহ তাআলা বলে, আরে শয়তান, তুই তোর চেষ্টা মেহনত করতে থাক, কিন্তু শুনে রাখ, জেনে রাখ, আমার যেই বান্দা বান্দিগণ, আমার যেই বান্দা বান্দিরা তোর ওয়াসওয়াসায় যদি লড়র পড়র হয়ে যায়, একটু এদিক হয়ে সেদিক হয়ে যায়, আর তারা যদি ভুল বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চায়, আমি তাদেরকে ক্ষমা করে দেব। শয়তান বলছে, তারা যতদিন জীবিত থাকবে ততদিন পর্যন্ত আমি মেহনত করব। আল্লাহ তাআলা বলেন, তারা যতদিন জীবিত থাকবে, জীবিত থাকা অবস্থায় যতবার তওবা করবে ততবারই আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। সুসংবাদ কে দিয়েছেন? আল্লাহই দিয়েছেন।